অনেকদিন পর আজকে একটা জামা বানাতে বসেছিলাম। মেশিনে কাজ করতে আমার একদমই ভালো লাগে না, তারপরেও নিজের জামা কাপড়গুলো আমি নিজেই বানাই। আর তার সাথে বিকেলের নাস্তায় আজকে কী কী খেলাম সেটাও শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ।
নিয়ে।
বিকেলে আমি আর মেয়ের আব্বুর সাথে মেয়ে তিনজনেই বসেছিলাম, গল্প করছিলাম, বাট কি খাবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম মুড়ি মাখাই। আর তাই জন্য বসে পড়লাম মুড়ি মাখাতে। মাঝে মাঝে আমি আর মেয়ের আব্বু এভাবে মুড়ি মাখিয়ে খাই, মাঝে মাঝে রাতের খাবার না খেয়ে এভাবে মুড়ি মাখা খাই। তো আজকেও তাই করেছিলাম, মুড়ি মাখা করেছিলাম। আর সাথে মেয়ের আব্বু চপ এনেছিল, পেঁয়াজও এনেছিল। তো ভাবলাম চপ পেঁয়াজও যখন এনেছে তো মুড়ি মাখাটা এর সাথে জমে যাবে, তাই মাখিয়ে ফেললাম। এর সাথে এক কাপ গরম গরম দুধ চা হলে আরও বেশি জমে যেত, বাট মেয়ের আব্বু দুধ চা খুব একটা খায় না। আর দুঃখের বিষয় আজকে আমাদের গ্যাসটাও ফুরিয়ে গেছে, তো আনা হয়নি, যার কারণে দুধ চাটাও এখন বানানো হচ্ছে না। চুলা ধরিয়ে এখন চা বানাতে যাওয়া আমার পক্ষে তো একদমই সম্ভব না, তাই জন্য শুধু মুড়ি মাখা, চপ, পেঁয়াজু এগুলো দিয়েই আজকে বিকেলের নাস্তাটা সেরে দিব।
সাথে
অনেকগুলো রসুনও বিনে নিয়েছি, কারণ মেয়ের আব্বু মুড়ির সাথে রসুনের কোয়া খায় একটা একটা করে। আমি যেহেতু খাই না তাই আলাদা করে রেখেছি, মুড়ির সাথে আর মেশাইনি। আর সাথে গজা ছিল মেয়ের জন্য। মেয়ে যেহেতু ঝাল খাবার খুব একটা খাবে না, তাই মেয়ের জন্য গজাটাই রাখলাম।
তো যাই হোক,
খাওয়া দাওয়া আর আড্ডার মধ্যে রাতটা তো কেটে গেল। সকালে উঠে মেয়েকে স্কুলে নিয়ে যাব, আর সকালে নাস্তায় মেয়েকে কী দিব সেটা ভেবে পাচ্ছিলাম না, তো একটু আম কেটে দিলাম, আর সাথে বুন্দি, রুটি আর আচার দিয়েছিলাম। তো ওইটা দিয়ে মেয়ে সকালে নাস্তাটা সেরে নিল। আর স্কুল থেকে আসার পর ভাবলাম আজকে একটা জামা বানাবো আমার নিজের জন্য।
জামা
জামা বানানোর জন্য আমি ছিট আর লেস দুটোই কিনে এনেছিলাম, কারণ লেস দিয়ে আমার একটাও জামা নেই। তো আজকে ভাবলাম লেস দিয়ে জামা বানাবো। আর অনেক দিন হলো বাড়িতে পরার জামা কাপড় আমার বানানোই হচ্ছে না, অনেকদিন আগেই কিনে রেখেছি, বাট বানাবো বানাবো করে সময় হচ্ছে না। তো আজকে সময় করে বসেই পড়লাম বানানোর জন্য। এভাবে জামা বানানো আমি ইউটিউবে একবার দেখেছিলাম, বাট বুঝতে পারছিলাম না পারবো কিনা। তারপরেও রিস্ক নিয়ে কেটেই তো ফেললাম ছিটটা, দেখি এবার ট্রাই করে পারি কিনা।
ইউটিউবে
যে কোনো ডিজাইন দেখে আমি চেষ্টা করলেই বানাতে পারি, কিন্তু চেষ্টা করাই হয় না। তো আজকে ভাবলাম এই ডিজাইনটা একবার চেষ্টা করেই দেখি হয় কিনা। তাই কাটাকাটি শেষ করে মেশিনে বসে পড়লাম।
শাশুড়ির
25 বছর আগের পুরনো একটা মেশিনে জামাটা বানানোর জন্য বসেই পড়লাম। আর এই যে আমার অর্ধেকটা জামা প্রায় বানানো হয়ে গেছে। আমি এখানে চারটা উপরের পাটে চারটা কুচি দিয়ে নিয়েছি, নিচের পাটগুলো, আর তারপর লেসটাও লাগিয়ে নিয়েছি। যেহেতু আমি জামা বানানোর জন্য কিভাবে ভিডিও বানাতে হয় অত কিছু পারি না, তাই একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছি। পুরো টিউটোরিয়াল ভিডিও আমি বানাতে পারি। ভেবেছিলাম আজকে পুরো জামাটা শেষ করেই উঠবো, কিন্তু তার হলো কই, এই যে জামাটা অর্ধেক বানানো শেষ হয়েছে তখনই নিয়ে চলে এসেছে এতগুলো মাছ সাথে মুরগি। এখন আমাকে এগুলো কাটাকাটি করতে বসতে হবে। এতগুলো মাছ মুরগি কেটে ধুয়ে সব ফ্রিজে রেখে, আর সেদিন আর জামা বানানো হয়নি। আর রাতে ফুচকা এনেছিল মেয়ের জন্য, তো মেয়ে ফুচকাটাই খেয়েছিল। তো তারপর দিন সকালে আবারও মেয়ের স্কুলে গিয়েছিলাম, আর স্কুল থেকে এসেই বাকি কাজগুলো সেরে নিয়েছি। এই যে জামার হাতাটাও বানিয়ে নিয়েছি, ছিটে একটু কম পড়ছিল তাই জোড়া তালি দিয়ে এভাবে ডিজাইন করে হাতাটা বানিয়ে নিয়েছি।
আর
সাথে সালোয়ারটাও বানিয়ে নিয়েছি, আর সালোয়ারটার নিচে আমি একটু লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি জামার সাথে ম্যাচিং করার জন্য।
আর এই যে আমার জামা বানানো একদমই রেডি। এভাবে জামাটা বানিয়ে নিয়েছিলাম। লেস দিয়ে জামা বানালে 500 টাকার জামাও কিন্তু 1000 টাকার মতোই মনে হয়, জামার লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এই তো ছিল আজকে আমার সারাদিনের টুকটাক কাজ কাম, সাথে জামাটা বানানোর ভিডিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করাই যায়, তাই না? আর একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।